আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এরপরে যে সূরাটি, সূরাটার নাম হলো সূরা আল মায়েদা। সূরা আল মায়েদা আমাদের দ্বিতীয় দফার ধারাবাহিক তাফসিরে সূরা আল মায়েদার প্রথম পর্বের তাফসির। সূরা আল মায়েদা এটাও বড় সূরাগুলোর মধ্য থেকে একটা সূরা। বড় বড় সূরাগুলোর মধ্য থেকে কোরআনে কারিমের একটা সূরা হলো সূরা আল মায়েদা। মায়েদা মানে দস্তরখান, খাবারের টেবিল। দস্তরখান মানে এমন টেবিল যে টেবিলের মধ্যে সব খাবার দাবার আছে, খাবার দাবার ভর্তি। এইরকম খাবারের টেবিলকে আরবিতে বলা হয় কি? মাইদা। এই সূরার 112 নম্বর আয়াতে আছে এই মায়েদা শব্দটা আছে। হাল ইয়াস্তাতিউ রাব্বুকা, তোমার রব কি সক্ষম, আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, যে আমাদের উপরে আসমান থেকে এরকম মায়েদা আসবে, মানে খাবার ভর্তি হয়ে আমাদের কাছে আসবে, এটা কি করতে আপনার রব সক্ষম? হ্যাঁ, তো এখানে এই যে মায়েদা শব্দটা আসছে, তো এই মায়েদা থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আল মাইদা। এই সূরাটিও মাদানী সূরা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। এই সূরাটির মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুরুত্বপূর্ণ শরীয়তের বিধিবিধান নাজিল করেছেন। এই সূরার মধ্যে এমন এমন আয়াত আছে, এক আয়াতে কয়েকশো মাসালা, এরকম আয়াত আছে। মানে এক আয়াত আপনি ভালো করে বুঝলে এক আয়াত দিয়ে কয়েকশো মাসালা দিতে পারবেন। আর সব মাসালার জন্য আপনি মুফতির কাছে যাওয়ার দরকার হয় না। একজন মুসলিম তার জীবন চলার পথে সব মাসালা দরকার হয় না, মানে নিজেই অনেক মাসালা সহজেই কি বোঝা যায়। তবে এটা বোঝার জন্য শরীয়তের মূল নীতিমালাগুলো জানা থাকতে হবে। কয়েকটা এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নীতিমালা আছে। এই নীতিমালাগুলো বুঝলে, সূত্রগুলো বুঝলে আপনার জন্য দিন বোঝা, দিন মানা সহজ। এই সূরার মধ্যে এরকম কিছু গুরুত্বপূর্ণ অনেকগুলা নীতিমালা আছে। এই সূরাটি মূলত হুদায়বিয়ার সন্ধির পরের বছর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। হুদায়বিয়ার সন্ধি কোন সালে? ষষ্ঠ হিজরি। তাহলে আবার একটু পরীক্ষা নিয়ে নিই, এর আগে কিন্তু অনেকবার বলা হয়েছে। বলেন তো দেখি, বদরের যুদ্ধ কত হিজরি? দ্বিতীয় হিজরি। আচ্ছা, খন্দকের যুদ্ধ কত হিজরি? জি, পঞ্চম হিজরি। ওহুদের যুদ্ধ তৃতীয় হিজরি। তারপরে আপনার মক্কা বিজয়, বিদায় হজ দশম হিজরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত, মাশাআল্লাহ, আজকে সবাই ভালো নম্বর পাইছে। তাহলে এই ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধি, হুদায়বিয়ার সন্ধিতে আমরা সবাই জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1400 সাহাবী নিয়ে কিসের জন্য আসছিলেন? উমরা করতে আসছিলেন, উমরা করার উদ্দেশ্যে এসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়বার উমরা করছেন জীবনে? চারবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার উমরা করছেন, একবার হজ করছেন। তো ষষ্ঠ হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে আসছেন। এখন কাফেরেরা, আরবের মুশরিকেরা মনে করছে উমরা করার সুযোগে যদি আবার মক্কা দখল করে ফেলায়, তো এই ভয়ে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা মুকাররমায় ঢুকতে দেওয়া হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার দূত পাঠাইছেন, খবর পাঠাইছেন যে আমরা কোনো অভিযান পরিচালনা করার জন্য আসিনি, আমরা নিরস্ত্র আসছি, আমরা আসছি শুধুমাত্র আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, উমরা করার জন্য। কিন্তু তারা মানতে নারাজ। সেখানে অনেক ঘটনা ঘটেছে। সেই হুদায়বিয়ার যে এলাকায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন 1400 সাহাবীকে নিয়ে, সেখানকার একটা কূপ আছে বীরে হুদায়বিয়া। সেই কূপের পানি বন্ধ হয়ে গেছিল, পানি উঠতেছে না, ওযু করার পানি নেই, খাওয়ার পানি নেই, সব পানি বন্ধ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে একটু কুলির পানি ওই কূপের মধ্যে নিক্ষেপ করেছিলেন। পানি নিক্ষেপের সাথে সাথে আল্লাহ পাক এমন বারাকা দিছেন, কূপের ভিতর থেকে একেবারে জোয়ারের মতো পানি ওঠা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই পানি দিয়ে 1400 সাহাবী এখানে যতদিন অবস্থান করছেন, পান করছেন, তাদের বাহনগুলোকে পান করাইছেন, গোসল করছেন, মানে সকল প্রয়োজন এই পানি দিয়ে করা হয়েছে। আল্লাহ পাক এই বারাকা দিয়েছেন। আবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলোচনার জন্য পাঠাইছেন, তখন খবর আসছে তাকে হত্যা করা হয়েছে, যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে হত্যা করা হয়েছে। তখন সাহাবাই কেরাম একটা গাছের নিচে কি করছিলেন? বায়াত নিয়েছিলেন, যে বায়াতের নাম বায়াতে রেদওয়ান, বায়াতে রেদওয়ান। সেখানে সাহাবাই কেরাম সবাই বায়াত করছেন কিসের উপরে? জিহাদের উপরে। জিহাদের বায়াত, পীর মুরিদির বায়াত না। এ বায়াত ছিল কিসের বায়াত? জিহাদ ফি সাবিলিল্লাহর বায়াত। এই বায়াতে যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ পাক এদেরকে বিশেষ মর্যাদা দান করেছেন। এই বায়াতে রেদওয়ান, রেদওয়ান মানে সন্তুষ্টি। এই বায়াতের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ছিল এবং আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। সুবহানাল্লাহ। তো সেই বায়াতে রেদওয়ান এই হুদায়বিয়ার সন্ধির সময় হয়েছে। হুদায়বিয়ার সন্ধি লেখার সময় সোহাইল বিন আমর সে বলছে যে মুহাম্মদ লেখা যাবে, কিন্তু মুহাম্মদের নামের সাথে রাসূলুল্লাহ লেখা যাবে না। এটা নিয়ে চুক্তি ভঙ্গ হয়ে যাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে রাসূলুল্লাহ কেটে দিয়েছেন, তারপরেও চুক্তি করছেন। এই সোহাইল কিন্তু আবার বদরের যুদ্ধে বন্দী হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছিলেন। বদরের যুদ্ধে সোহাইল বিন আমর বন্দী হয়ে গেছিলেন। তখন আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে এই সোহাইলকে আমার হাতে ছেড়ে দেন, আমি তার চোখ তুলে ফেলবো, আমি তার এই শাস্তি দিব। অনেকগুলো শাস্তির কথা বলছেন, কারণ এ হলো এদের বড় বুদ্ধিজীবী, মক্কার কুরাইশদের বড় বুদ্ধিজীবী সোহাইল বিন আমর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কোন নবীর জন্য এই ধরনের শাস্তি দেওয়া শোভনীয় নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেন নাই। শেষ পর্যন্ত এই সোহাইল বিন আমরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তি দিয়ে দিয়েছেন, তাকে হত্যা করেন নাই। এই সোহাইল বিন আমর কিন্তু পরে islam গ্রহণ করছে। হ্যাঁ, মক্কা বিজয়ের পরে এই সোহাইল বিন আমর islam গ্রহণ করছে। তাহলে এরকম মানে এই হুদায়বিয়ার সন্ধির অনেকগুলো বিষয় আমরা আলোচনা করছি সিরাতের মধ্যে। এই হুদায়বিয়ার সন্ধির মধ্যে লেখা ছিল যে এই বছর চলে যাবে, পরবর্তী বছর আসবে উমরা করার জন্য। এখন পরবর্তী বছর যখন যাচ্ছিলেন তখন অনেকের মধ্যে ক্ষোভ, গত বছর এরা করতে দেয় নাই। এই কারণে আল্লাহ পাক এখানে সতর্ক করে দিয়েছেন যে কোনো কাওমের প্রতি ক্ষোভ শত্রুতা তোমাদেরকে যেন এই ক্ষেত্রে প্ররোচিত না করে যে তোমরা তাদেরকে বাধা সৃষ্টি করবে, সীমা লঙ্ঘন করবে। মানে তোমরা সুযোগ পাওয়ার পরে মনে করিও না যে এরা আমাদের উপরে এই করছিল, সেই প্রতিশোধ নেওয়া শুরু করে দিও না। আল্লাহ পাক এই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন যে তোমাদেরকে যেন ওই পূর্বের তাদের দুশ্মনী, তাদের শত্রুতা, সেগুলো যেন তোমাদের ভিতরে প্ররোচিত না করে। এটা কিয়ামত পর্যন্ত সকল মুমিনের জন্য শিক্ষা। বর্তমানেও সবাইকে খেয়াল রাখতে হবে যে অতীতে যারা এরকম ভুল ত্রুটি করছে, অন্যায় করছে, অনেক কিছু করছে, সেই কথা মনে করে তাদের উপরে প্রতিশোধ স্পৃহা মেতে ওঠা যাবে না। সাধারণ যারা ভুল ত্রুটি করছে এদেরকে ক্ষমা করে দিতে হবে, তাহলে এরা লজ্জিত হবে, এরা একসময় বুঝতে পারবে যে তার অন্যায় বুঝতে পারবে। তবে সবাইকে আবার গড়ে ক্ষমা করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মক্কা বিজয়ের পরে সবাইকে ক্ষমা করেন নাই, কিছু মানুষকে ক্ষমা করেন নাই। যারা আমাদের দেশের টাকা পাচার করছে, কোটি কোটি টাকা পাচার, শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা, এগুলা ক্ষমা করা যাবে না। এগুলাকে ধরে টাকা আনতে হবে, টাকা আমাদের টাকা আমাদের কাছে কি করতে হবে, ফেরত আনতে হবে। তারপরে আরো যেগুলো বড় বড় অপরাধ করছে, হেলিকপ্টার দিয়ে গুলি করছে, যেটা আমরা শুনি যে ফিলিস্তিনে মুসলিম ভাই বোনদের উপরে ইসরায়েল করে যে বর্বরতা, জি জি, এরকম বড় বড় অপরাধ যারা এগুলো করছে, এদেরকে ক্ষমা করা যাবে না, এদেরকে শাস্তি দিতে হবে। না হয় এদেরকে শাস্তি না দিলে পরবর্তীরা এর থেকে শিক্ষা গ্রহণ করবে না। এটাই হলো ইসলামের শিক্ষা। তবে গড়ে সবার প্রতি প্রতিশোধ স্পৃহা হওয়া যাবে না। এই কথাটা আল্লাহ পাক এখানে বর্ণনা করেছেন। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক সতর্ক করেছেন যে তোমরা যেন আগের সে কথা মনে উঠে প্রতিশোধ স্পৃহা গ্রহণ না করো। এবং এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের তালিকা দিছিলেন হত্যা করার জন্য, পরবর্তীতে এরা ইসলাম গ্রহণ করার পরে ওখানেও কিন্তু অনেককে ক্ষমা করে দিয়েছে যাদের প্রথম তালিকা দেওয়া হয়েছিল। একজনকে, এক কবি, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুৎসা রটনা করে করে কবিতা লিখত, তাকে যখন ধরে আনা হচ্ছে সে ইসলাম গ্রহণ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রথম ইসলাম গ্রহণ করাইতেছেন না, খালি দেরি করতেছেন, খালি দেরি করতেছেন, তারপরে তাকে ইসলাম গ্রহণ করাইছেন। তো সাহাবায়ে কেরাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেরি করলেন কেন? বারবার অনুরোধ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চাচ্ছিলাম যে তোমরা এর মধ্যে কারবার সারাই ফেলবে, যে তাকে তো দেওয়াই আছে, তার মৃত্যুদণ্ড তো ঘোষণা করাই আছে, তাকে যেখানে পাইবে হত্যা করবে, তো তোমরা এর মধ্যে হত্যা করে ফেলবা।
এই জন্য আমি দেরি করতেছিলাম যে সে তোমরা কাজটা করে ফেলো। তো সাহাবায়ে কেরাম বললেন আপনি একটু চোখের ইশারা দিতেন, চোখ দিয়ে ইশারা দিলে আমরা করে ফেলতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর নবীদের চোখও খেয়ানত করে না, আল্লাহর নবীদের চোখও কখনো খেয়ানত করে না, নবীদের চোখ দিয়ে এরকম ইশারা করে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। তাহলে বোঝা গেল এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এই সূরা আল মায়েদার মধ্যে আল্লাহ পাক এই বিষয়টি বর্ণনা করেছেন। তারপরে আরো এখানে আপনার ওজুর বিধিবিধান, তারপরে শরীয়তের অনেকগুলো হুকুম আহকাম এখানে আল্লাহ পাক বর্ণনা করেছেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এক আয়াতের মধ্যে অনেকগুলো শরীয়তের বিধান আছে, এজন্য আমাদের সূরা আল মায়েদার তাফসিরটা সময় লাগবে। মানে এই সূরাটার তাফসিরে হলো আপনার ফিকহ ভিত্তিক, ফিকহি তাফসির। তো প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি নির্দেশ দিচ্ছেন সেটি হলো চুক্তি রক্ষা করা, ওয়াদা রক্ষা করা। এই বিষয়টাকে নির্দেশ দিয়ে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ, আউফু বিল উকুদ, তোমরা চুক্তিগুলোকে পরিপূর্ণরূপে রক্ষা করো। এখানে আল্লাহ পাক যত রকমের চুক্তি আছে সকল চুক্তিকে আল্লাহ পাক রক্ষা করতে নির্দেশ দিয়েছেন। আমরা বিবাহের যে চুক্তি হয় এটাকেও কিন্তু, এটাও একটা চুক্তি, আকদ, আকদ মানে চুক্তি, উকুদ, আকদের বহুবচন উকুদ। যত চুক্তি আছে সব রক্ষা করো। তাহলে বিয়ের সময় আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহকে সাক্ষী রেখে একটা মহিলাকে আমি গ্রহণ করলাম, পরবর্তীতে তার সাথে কৃত চুক্তি যেন ভঙ্গ না হয়, তার প্রতি জুলুম অত্যাচার যেন না হয়। তারপরে যে কারোর সাথে যে কোনো অর্থনৈতিক ব্যাপারে, যে কোনো ব্যাপারে যখন কোনো ওয়াদা দেওয়া হয়, চুক্তি করা হয়, সেটা যেন রক্ষা করা হয়। এজন্য চুক্তি রক্ষা করা ফরজ, চুক্তি ভেঙে ফেলা হারাম। চুক্তি ভাঙ্গা কি করা হারাম, এবং এটা মুনাফেকের বৈশিষ্ট্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফেকের কোনো হাদিসে তিনটি, কোনো হাদিসে চারটি বৈশিষ্ট্যের বর্ণনা করছেন। তার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো ওয়া ইযা ওয়াআদা আখলাফা, এরা ওয়াদা করলে ওয়াদাটা কি করে? খেলাপ করে, ওয়াদাটা ভঙ্গ করে। এই জন্য আল্লাহ পাক এখানে বলছেন আউফু বিল উকুদ। এই জন্য মান্যত এক ধরনের আল্লাহর সাথে উকুদ। স্বাভাবিকভাবে মান্যতের মধ্যে কোনো উপকার হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান্নত কোনো ধরনের উপকার বয়ে আনে না। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, বরং মান্নতটা আল্লাহ পাক বখিলের থেকে কিছু জিনিস আল্লাহ বের করে নেন। কিন্তু যখন মান্নত করে ফেলে তখন মান্নত পূরণ করাটা ওয়াজিব হয়ে যায়। তবে হারাম জিনিসের মান্নত করলে সেটা পূরণ করা ওয়াজিব হয় না, কিন্তু যদি বৈধ মান্নত হয় সেটা পূরণ করা ওয়াজিব। যেমন একজনে মান্নত করছে, সে মাজারে একটা গরু দিব, এরকম মান্নতকারীও বাংলাদেশে আছে, ও রসের জন্য গরু দিব, হাজার হাজার আছে। এই মান্নত রক্ষা না করা ফরজ, রক্ষা করলেই ইমান চলে যাবে, এই মান্নত পূরণ করা যাবে না, এই মান্নতটাই বাতিল মান্নত। কিন্তু যদি কেউ মান্নত করে সিয়াম পালন করবে, যদি কেউ মান্নত করে সলাত আদায় করবে, আল্লাহর রাস্তায় সাদাকা করবে, এ সকল মান্নত পূরণ করা ওয়াজিব। এরপর আল্লাহ পাক বলছেন উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদের জন্য হালাল করা হয়েছে বাহিমাতুল আনআম। আনআম মানে চতুষ্পদ জন্তু, কিন্তু সকল চতুষ্পদ জন্তু হালাল করা হয়নি। কোনগুলা? বাহিমা। বাহিমা মানে গৃহপালিত এবং যেগুলো আপনার এই কোনো পশু মানে অন্য কোনো প্রাণী ভক্ষণ করে না, হ্যাঁ মাংস খায় না, যেগুলো তৃণভোজী মানে আপনার ঘাস খায়, লতা পাতা খায়, এসব জিনিস খায়, জীবনযাপন করে, কোনো অন্য প্রাণীকে ভক্ষণ করে না। এই জন্য আল্লাহ পাক সরাসরি বলেন নাই যে যত চতুষ্পদ জন্তু আছে সব হালাল, এটা বলেন নাই। বলছেন কি বাহিমাতুল আনআম। বাহিমাতুল আনআম অর্থাৎ গৃহপালিত চতুষ্পদ জন্তুগুলোকে তোমাদের জন্য হালাল করা হয়েছে। তবে ইল্লা মা ইউতলা আলাইকুম, সামনে তোমাদের জন্য কয়েক কিছু জিনিসকে তালাওয়াত করা হবে, বর্ণনা করা হবে, সেগুলো ব্যতীত, মানে কোনটা কোনটা হারাম সামনে আসতেছে সেগুলো ছাড়া যত এই বাহিমাতুল আনআম আছে সবগুলা তোমাদের জন্য হালাল। তাহলে বোঝা যায় যে হালালের জন্য এক্ষেত্রে দলিল লাগবে না, দলিল লাগবে কিসের জন্য? হারামের জন্য, কারণ হারামের সংখ্যা অল্প।
ইল্লা মা ইউতলা আলাইকুম, যে কয়টা নির্দিষ্ট করে দেওয়া হবে ওই কয়টাই শুধু হারাম, এর বাহিরে যত আছে সব হালাল। তাহলে কেউ যদি কয় ভাত খাওয়া হালাল,
দলিল লাগবে না।
দলিল লাগবে না। যদি কয় কই পাইছেন কোরআন হাদিসে কোথায় পাইছেন নিয়ে আসেন তো দেখি, কোথাও পাইবেন?
জাল জাল
হ্যাঁ, এরকম অর্থাৎ ওই নির্দিষ্ট করা ওই কয়টা ছাড়া বাকি সব কিছু কি হালাল। এটা হলো আপনার খাবার দাবারের ব্যাপারে। কিন্তু এবাদতের ব্যাপারে এটার উল্টা, এবাদতের বিষয়টা হলো এর বিপরীত, মানে এবাদত করার জন্য দলিল লাগবে, কিন্তু এবাদত না করার জন্য বা এটা এবাদত না, এটার জন্য দলিল লাগবে না।
দলিল লাগবে।
যে কোনো একটা নফল এবাদত হোক, ছোট্ট এবাদত হোক, যেই ইবাদতে হোক, এটা দলিলবিহীন করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন গায়রা মুহিল্লিস সাইদে ওয়া আনতুম হুরুম। আবার অনেক হালাল জিনিসও মাঝে মাঝে হারাম হয়ে যায়, মানে সময়ের কারণে, পরিস্থিতির কারণে হালাল জিনিসও কি হয়, হারাম হয়। তন্মধ্যে যেমন একটা হলো গায়রা মুহিল্লিস সাইদে ওয়া আনতুম হুরুম, যখন তোমরা এহরাম অবস্থায় থাকবে তখন কোনো শিকারকে শিকার করা যাবে না, অর্থাৎ মানে শিকার করা হালাল, এটা হালাল কাজটাও যখন তোমরা এহরাম অবস্থায় থাকবে, মুহরিম থাকবে, তখন সেটি করা যাবে না। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা ইচ্ছা করেন সেটাই তিনি বাস্তবায়ন করেন। আল্লাহর ইচ্ছাটাই বাস্তবায়িত হয়, আল্লাহর ইচ্ছাটাই কার্যকরী হয়।